Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 225 video part number আজকে 91 করব। Kose dekhi 15.3 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 9 দাগেরটা করেছি, আজকে আমরা 10 দাগের অঙ্কটা করব। 8 সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ওকে, তারপরে দেখো এখানে সংকেত দেওয়া আছে যে সুষম ষড়ভুজটি কীরকম হবে। সুষম ষড়ভুজের কর্ণগুলি আঁকা হলে 6টি, অর্থাৎ 6টি সর্বসম সমবাহু ত্রিভুজ পাবো, যার প্রতিটি বাহু কিন্তু সমান। 8 সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হিসাব করে লিখতে বলেছে। তার সাথে সংকেত দিয়েছে যে সুষম ষড়ভুজাকারটা কীরকম হবে, কর্ণগুলো যদি আমরা যোগ করি তাহলে 6টি এরকম সর্বসম, অর্থাৎ সর্বসম সমবাহু ত্রিভুজ, যার মানে কি তিনটে বাহুই সমান হবে, এরকম 6টা ত্রিভুজ আমরা কিন্তু পাবো। প্রথমত আমরা কি করব যে একটা সুষম বহুভুজ আঁকবো, যেখানে বাহুর সংখ্যা থাকবে কয়টি, 6টি। ওকে, তাহলে আমরা প্রথমে তোমরা স্কেল ব্যবহার করবে, আমি ফ্রি হ্যান্ডে করছি। তাহলে 6টা প্রথমে বিন্দু নিয়ে নিই, 1 2 3 4 5, এখানে একটা নিয়ে নিই 6, তাহলে কটা হলো 1 2 3 4 5 6। ওকে, এবার আমরা যদি এগুলোকে যুক্ত করে দিই, তো আমরা স্কেলের সাহায্যে যুক্ত করবে, এখানে একটা বিন্দু আছে। ওকে, তাহলে কটা বাহু 1 2 3 4 5 6। ওকে, পেলাম। এবার বলছি এর কর্ণগুলি দেখো, কর্ণগুলি মানে এটা যদি নাম দিই, আগে ষড়ভুজটা নাম দিই, এটা A B C D E R একটা হচ্ছে এফ। কর্ণ কি করে টানতে হয়, যেমন বি থেকে ই একটা কর্ণ পাবো, এ থেকে ডি, তাহলে এ থেকে আমরা ডি একটা কর্ণ নিচ্ছি, এ ডি একটা কর্ণ। ওকে, ঠিক একইভাবে বি থেকে ই একটা কর্ণ, সি থেকে এফ একটা কর্ণ, প্রত্যেকটা কিন্তু একটা বিন্দুকে ছেদ করে যাবে। ওকে, তাহলে কটা কর্ণ পেলাম দেখো, এখানে তিনটে কর্ণ। 6টা যদি ত্রিভুজ হয়ে যায় তাহলে তার ক্ষেত্রে কর্ণ কটা, তিনটা। দেখো একটা দুটা তিনটা কর্ণ, তাহলে কটা ত্রিভুজ পেলাম দেখো 1 2 3 4 5 6। প্রত্যেকটা ত্রিভুজ কিন্তু সমান মাপের হবে। এখানে যেহেতু আমি ফ্রি হ্যান্ডে করেছি তাহলে দেখে মনে হচ্ছে সমান না, কিন্তু এগুলো সমান হবে। তো আমাদের স্কেলের সাহায্যে মাপার প্রয়োজন নেই, তোমরা জাস্ট ছবিটা তোমাদের মতো করে এঁকে নেবে। এদের যে ছেদ বিন্দু, সেটার নাম দিয়ে দিলাম আমি ও। ওকে, এবার আমরা একটুখানি লিখে নিই, লিখব যে ধরি ABCD বা মনে করি ABCDEF, ABCDEF, okay, একটি সুষম ষড়ভুজ, ওকে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সেটা কত সেমি দেওয়া আছে দেখো 8 সেমি। ওকে, 8 সেমি। ওকে, মানে এই বাহুটা 8 সেমি, প্রতিটি বাহু, এটাও 8 সেমি, এটাও 8 সেমি, এটাও 8 সেমি, এটাও 8 সেমি, এটাও 8 সেমি। ওকে, প্রত্যেকটা বাহু কিন্তু 8 সেমি করে। এবার এখানে কর্ণগুলো যদি লিখি যে এডি, তাহলে একটুখানি লিখে দিই যে এডি, ঠিক একইভাবে বিই ও, আরেকটা কি পাচ্ছি সিএফ, সিএফ। ওকে, এগুলো প্রত্যেকটা কি কর্ণ, কিন্তু প্রত্যেককে ও বিন্দুতে ছেদ করেছে। ওকে, প্রত্যেকে ও বিন্দুতে ছেদ করেছে, ছেদ করে বা করেছে। ওকে, এর ফলে কি হয়েছে দেখো, এর ফলে কটা ত্রিভুজ পেয়েছি আমরা, 6টা ত্রিভুজ। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এর ফলে কি হলো, এর ফলে 6টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ওকে, এই যেখানে বলেও দিয়েছে দেখো কটি ত্রিভুজ, 6টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে প্রত্যেকটা ত্রিভুজ কি হবে, এক নাম হবে AOB, তারপরে BOC, একটা একটা করে নিই। তাহলে এখানে লিখব যে ত্রিভুজটার নাম কি, সুতরাং ত্রিভুজ AOB, আবার ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম লিখলাম, এবার এটার নাম লিখি BOC, BOC। ঠিক একইভাবে COD পাবো, ত্রিভুজ COD, ওকে, তারপরে আবার ত্রিভুজ কি DOE, DOE কমা, আবার ত্রিভুজ একটা কি AOF বা FOA, যেভাবে লিখি না কেন AOF। ওকে, আরেকটা কি পাচ্ছি EOF, I think লেখা হয়নি তো সেটাও লিখে নেব, 1 2 3 4 5। ওকে, না আরেকটা কি হবে AOB লেখা হয়েছে, AO না এটা মিসিং হয়েছে তাই তো, তাহলে EOF লিখে নিই, ত্রিভুজ EOF এটা মিসিং হয়ে গেছে। তাহলে দেখো 1 2 3 4 5 6টা ত্রিভুজ হয়ে গেল আমাদের। ওকে, এবার আমরা কি করব, যেহেতু ছটি ত্রিভুজ কি বলেছে এখানে সর্বসম সমবাহু ত্রিভুজ বলেছে। ওকে, তাহলে আমরা এভাবে লিখতে পারি কর্ণগুলি যোগ করার ফলে ছটি কিন্তু সর্বসম সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে আমরা এখানে এক লাইন লিখি যে কর্ণগুলো যখনই যোগ করলাম তাহলে এভাবে লিখবো যে সুষম ষড়ভুজের কর্ণগুলি যোগ করার ফলে, এটা অলরেডি আমি লিখে দিয়েছি তবু আরেকবার লিখে দিচ্ছি। ওকে, করার ফলে কি হয়েছে ছটি কি হয়েছে সর্বসম, দেখো সর্বসম সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ছটি সর্বসম সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। ওকে, ক্লিয়ার? আচ্ছা, আমরা কি লিখব যে যেহেতু ছটি সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ষড়বাহু ত্রিভুজের ক্ষেত্রফল চেয়েছে, দেখো এখানে চেয়েছে সুষম ষড়ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং সুষম ওকে ষড়ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বা এভাবে লিখতে পারি ষড়ভুজটির ক্ষেত্রফল। ওকে, ছোট করে লিখি যে ষড়ভুজটির ক্ষেত্রফল যেহেতু ছটি তাহলে আমরা 6 বসাবো, আর প্রত্যেকটি কত সেটা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এভাবে লিখব 6 ইন্টু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। বুঝতে পেরেছো? এই যে দেখো 6টি সর্বসম সমবাহু ত্রিভুজে উৎপন্ন হয়, তাহলে 6 দেবো, যদি 7টি বলতো তাহলে 7 দিতাম। আর প্রত্যেকটি যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবার দেখো আমরা কি জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়, সেই সূত্রটা এখানেই বসিয়ে দিচ্ছি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, সেটা হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। দেখে দিচ্ছি চলো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে আমরা এই সূত্রটা নেব যে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। ওকে, তাহলে দেখো যেহেতু এখানে 6টি সমবাহু ত্রিভুজ, তাহলে এই বাহুটা যদি 8 হয় তাহলে এই বাহুটাও কিন্তু 8 সেমি হবে। ওকে, এটাও কিন্তু 8 সেমি হবে। চলো এগুলো আমি দিচ্ছি না, নাহলে এগুলো 6 সেমি বোঝাবে, তাই না? কেন কি এখানে গুণে আমি সংখ্যাটা লিখেছিলাম। তাহলে এরকম প্রত্যেকটা বাহু কত 8 সেমি করে। ওকে, এগুলো প্রত্যেকটা 8 সেমি করে যেহেতু সমবাহু ত্রিভুজ। তাহলে বাহুর দৈর্ঘ্য কত, এখানে বাহুর দৈর্ঘ্য 8, √3/4 ইন্টু বাহুর জায়গায় কত বসাবো, 8 বসাবো, 8-এর স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে বর্গ কথাটা আসবে, বর্গ একক কি নেব, একক কি ছিল আমাদের সেমিতে ছিল, তাহলে এখানে সেমি লিখে দিই। ক্লিয়ার? তাহলে দেখো এখানে 6 into √3/4 into 8-এর স্কোয়ার বলতে 8 দুগুণে 16 হয় না, এখানে তোমরা করবে 8 ইন্টু 8, যার উপরে স্কোয়ার থাকে বা কিউব থাকে সেই সংখ্যাটা যতবার এখানে 2 আছে তার জন্য আমরা 2 বার লিখবো। ওকে, 4 দিয়ে কাটি, 4 দুগুণে 8, তাহলে কি থাকলো 6 ইন্টু সংখ্যাগুলো একসাথে লিখে নিই, 8 এখানে কত 2 ইন্টু কত √3 এত বর্গ সেমি। এবার গুণ করে নিই, 6 আসছে কত 48, সেটাকে 2 দিয়ে গুণ করে নিই, 8 দুগুণে 16 6, হাতের 1, 4 দুগুণে 8 রেখে 9, তাহলে কত 96 √3 এত বর্গ সেমি। ওকে, এটাই যেহেতু বের করতে বলেছে, ক্ষেত্রফলই আমাদের বের করতে বলেছে, তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম, সেটা কত 96 ওকে √3 বর্গ সেমি। তাহলে আমরা অ্যান্সারটা যদি লিখি তাহলে আমরা অ্যান্সারটা এভাবে লিখতে পারি যে সুষম ষড়ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সেটা কত 96 √3 এত বর্গ সেমি। ওকে, এটাকে ফাইনাল অ্যান্সার আমরা দিতে পারি। বুঝতে পেরেছো নিশ্চয়ই যে কর্ণগুলো যোগ করার ফলে আমরা কটা ত্রিভুজ পাচ্ছি সেটা কিন্তু সংকেতে বলে দিয়েছে, সেটা 8টি সর্বসম, ওকে, সর্বসম সম বাহু ত্রিভুজ পাবো, যার প্রতিটি বাহু কিন্তু সমান। আর যেহেতু 6টা ত্রিভুজ, তাহলে 6টা ত্রিভুজের কর্ণ কটা আসবে? আমরা 3টা কর্ণ টানবো, সেই 3টা কর্ণ টানলে আমরা 6টা ত্রিভুজ পাবো। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 92-তে আমরা 11 নাম্বার ম্যাথ করব।